আলুর দাম পঞ্চান্ন টাকা ষাট টাকা করে নিচ্ছে। আলু কি বিদেশ থেকে আসে নাকি?
চট্টগ্রামে সবজির বাজারের আগুন যেন কোনোভাবেই নেভানো যাচ্ছে না, দিন দিন যেন কমার বিপরীতে বেড়েই চলছে। বৃষ্টি হোক কিংবা কড়া রোদ, যে কোনো অজুহাত পেলেই যেন আগুন লেগে বসে কাঁচা বাজারের মূল্যে। অন্যদিকে এর ফলে হিমশিম খেতে হয় মধ্যবিত্ত ও নিম্ন মধ্যবিত্ত পরিবারদের। গত কয়েকদিনের টানা বৃষ্টির কারণ দেখিয়ে আগুন লাগানো বাড়তি দামে সবজি বিক্রি করলেও এবার কড়া রোদ যেন সে আগুন আরও বাড়িয়ে দিল। নগরীর বহদ্দারহাট কাঁচা বাজারে ঘুরে দেখা যায় সবজির বাজারে লাগা আগুন যেন কমছেই না। অন্যদিকে ক্রেতারা বলছেন, পূর্বে মাছ মাংসের দাম বৃদ্ধি হলে একমাত্র সবজিই ছিল শেষ ভরসা, বর্তমানে সেই ভরসাতেই এখন আগুন লেগেছে।
তরকারি অতিরিক্ত দাম, মানে যে তরকারি আপনার চল্লিশ টাকা পঞ্চাশ টাকা আবার কোথায় তরকারি সত্তর টাকা আশি টাকা কেজি খাচ্ছে। ইন্ডিয়ান টমেটো হলো একশো ষাট টাকা কেজি, তারপর আমাদের বাংলাদেশের হলো আপনার একশো টাকা কেজি। আমি এখন আলু কিনবো, সবজি কিনবো, মানে যা লাগে আর কি, এই একটু অল্প অল্প করে নিতে হবে আর কি। যে জায়গাতে আপনার এক কেজি লাগে এই জায়গাতে আধা কেজি নিতে হবে, মানে খানা কমাই নিচ্ছে আর কি আগের থেকে।
দাম বাড়তি, যে কোনো জিনিস আলুর দাম এত বাড়া বাড়ছে মানুষ খাইবে কি কেন কোন? এই জিনিসের দাম কমাইবো না, নিয়ন্ত্রণ আনবো না। কোনো একশো তিরিশ টাকা, কেউ বেচে নব্বই টাকা, কেউ বেচে একশো টাকা। এটি সিন্ডিকেট দিয়ে সব জিনিসের দাম বাড়িয়ে দিছে। এদেরকে ধরে ধরে খালি গেল ফিডন, খালি জরিমানা করেন।
রীতিমতো ক্ষোভ প্রকাশ করে একজন ক্রেতা বলেন, দেশে তৈরি করে বিশ টাকা মূল্যের আলু যদি পঞ্চান্ন টাকা হয়, বিদেশ থেকে আমদানি করলেও তো এমন দাম হবে না।
আলু এক কেজি আলুর দাম পঞ্চান্ন টাকা ষাট টাকা করে নিচ্ছে। আলু কি বিদেশ থেকে আসে নাকি? দেশে আলু যদি এত করে দাম হয়, সাধারণ মানুষের ক্রয় করবে কীভাবে, খাবে কীভাবে? আর মানুষের আয় ব্যয় আছে না এখন, সাধারণ মানুষ চলতেছে কত টাকা আয় করে? এক কেজি আলুর দাম যদি পঞ্চান্ন টাকা হয়, আর শুধু আলু নিবে নাকি চাল পাউল নিবে?
আলুর মূল্য বৃদ্ধির কারণ জানতে চাইলে ব্যবসায়িক সিন্ডিকেটকেই দায়ী করছেন।
এটা পঞ্চান্ন টাকা, এটা পঁয়তাল্লিশ টাকা। এটা যেমন হয় সিন্ডিকেট করে তো, সিন্ডিকেট করে দাম বাড়ায় ফেলে।
অন্যদিকে মাছের বাজারেও যেন স্বস্তি পাচ্ছে না সাধারণ মানুষ। পাঙ্গাস একশো ষাট টাকা কেজিতে, এছাড়া তেলাপিয়া আকার বেঁধে একশো ষাট থেকে দুশো টাকা, রুই দুশো ষাট থেকে তিনশো ষাট টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। Ebadul Haque, C T G twenty four, Chattogram.